গেল বছর প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছিল জাতীয় ক্রিকেট লিগ এনসিএল টি-20 টুর্নামেন্ট। সিলেটের মাটিতে অনুষ্ঠিত হওয়া সেই টুর্নামেন্ট বেশ আলোড়ন তুলেছিল। সব মিলিয়ে গত আসরে সফলভাবে আয়োজন করেছিল BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি। সফল আয়োজনের ফলে দর্শক সমর্থকদের পাশাপাশি ক্রিকেটারদেরও চাওয়া ছিল দ্বিতীয় আসরে। আগামী সেপ্টেম্বরের 15 তারিখে মাঠে গড়াতে যাচ্ছে টুর্নামেন্টের দ্বিতীয় আসর। এরই মাঝে আলোচনায় মুশফিকুর রহিম। গেল আসরের শেষ দিকে এনসিএলে মাঠে নেমেছিলেন তিনি, খেলেছিলেন নিজ বিভাগ রাজশাহীর হয়ে। তবে এবার আসর শুরুর আগে জানা গেল নিজ বিভাগের হয়ে খেলতে চান না মুশফিক। ইতিমধ্যে বিসিবির কাছে সিলেটের হয়ে খেলার জন্য আবেদন করেছেন তিনি। মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হন টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান। সেখানে মুশফিক প্রসঙ্গে আকরাম বলেন, মুশফিক খুব সম্ভবত সিলেটের হয়ে খেলার জন্য অনুরোধ করেছে। মুশফিক মনে হয় সিলেটের হয়ে খেলতে চায়। ঠিক কী কারণে মুশফিক রাজশাহীর হয়ে খেলতে চান না সেটা অবশ্য জানা যায়নি।